যে সুন্দর একটা আলিশান বাড়ি, সেই বাড়িটার মধ্যেই মানে আজকে আমরা যখন গেলাম তখন দেখলাম একটা প্রাচীরের মতো সে বাড়িটা নিস্তব্ধের মতো বাড়িটা আছে। এবং আমার কাছে তখনই মনে হয়েছিল, আমার কানের মধ্যে ভাসতেছিল এই নিস্তব্ধ বাড়িটার মধ্যে যে প্রাণান্ত বা বাস্তব বা আমাদের যে জীবন্ত মানুষ আমাদের এমপি মহোদয় আসলেন, আর সেই সেখানে যে তাকে যে মানে ঘাতকরা যেভাবে টুকরা টুকরা কোবাচ্ছিল, সেখানে আমার কাছে কানের মধ্যে বাজতেছিল যে এমপি মহোদয়
সাহেব কেস কারা করবে, মানে কোন দেশ কেস করবে?
এখানে এমপি মহোদয়ের মানে আমি মনে হয় বাঁচার জন্য তাকে আকুতি মিনতি এবং সবকিছু আমার কানে আসছিল। আর ঘাতকরা যে তাকে মেরে যে অট্টহাসি সেটা আমার কানে বাজছিল।
এমপি সাহেব কেস কারা করবে? কেস কারা করবে?
আসলে আমি মনে করি এই যে ঘটনাটা, এটা একটা অনেক দিনের পরিকল্পিত এবং প্ল্যান করে ঠান্ডা মাথায় তারা এই ধরনের হত্যাকাণ্ডটি
ফয়জলকে অ্যারেস্ট হয়েছে।
আমরা তো দেখেন বাংলাদেশে, আমরা তো আসলে বাংলাদেশের পার্ট থেকে এসেছি। আমাদের বাংলাদেশের পার্টে একটা মামলা হয়েছে, সে মামলা তদন্তের স্বার্থে আমরা এখানে এসেছি। আমরা আমাদের লাইন আপ যে আমরা আমাদের কাছে যদিও তদন্তকারী কর্মকর্তা কিছু বলার কথা না, তারপর তারা অত্যন্ত মানবিক এবং তারা যে প্রচুর পরিমাণে পরিশ্রম করছে এই হত্যাকাণ্ডের ক্লু বের করা এবং সে তার যে মৃতদেহ বা তার যে পোকা লাশ যেখানে তারা ফেলেছে সেখান থেকে উদ্ধার করার জন্য তারা প্রান্ত চেষ্টা করছে। এবং আমরা নিজের চোখে দেখলাম এবং তাদের সাথে তাদের যে লাইন অফ ইনভেস্টিগেশনের পার্ট আমাদেরকে শেয়ার করেছেন, আমরাও আমাদের ওই আসামির সাথে আমাদের বাংলাদেশের আসামি আমরা ক্রস এক্সামিন করেছি এবং ক্রস এক্সামিন করে আমরা কিন্তু অনেক তথ্যই আমরা পেয়েছি। এবং আমরা আজকে কিন্তু এই আসামিটাকে নিয়ে আমরা কিন্তু যে বর্জ্য খালে আপনারা অনেকে ছিলেন, সেখানে কিন্তু আমরা সেখানে তাদের যেখানে নিক্ষেপ করা হয়েছে সেই জায়গাটাও আমরা পরিদর্শন করেছি। এবং যে জায়গা
আপনারা কি অভিযুক্তদেরকে এখানে এদেশে পাঠাবেন বা এখান থেকে জিহাদকে ওদেশে নিয়ে যাবেন?
যে পাবলিক টয়লেট, যে জায়গাটা থেকে তারা মানে মানে মৃতটাকে বিভিন্ন টুকরা করে হস্তান্তর করেছিল, সেই জায়গাটা আমরা অর্থাৎ আমরা তদন্তের স্বার্থে আমরা যে যে জায়গাগুলিতে অপরাধটা সংঘটিত হয়েছে প্রত্যেকটি জায়গায় আমরা পরিদর্শন করেছি। এবং
স্যার আপনারা কি জিহাদকে নিয়ে যাবেন?
ফাইজালকে কি অ্যারেস্ট করা হয়েছে?
জিহাদকে কি নিয়ে যাবেন? জিহাদকে কি নিয়ে যাবেন?
ফাইজালকে
হ্যাঁ, আমরা দেখেন, আমরা যেহেতু এখানে একটি, আপনারা জানেন যে এই বাসায় একটা মার্ডার, মানে এখানে বা কলকাতায় একটা মার্ডার সংঘটিত হয়েছে, তাকে তাদের জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন, জিজ্ঞাসাবাদ করছে।
জিহাদকে
এবং পাশাপাশি আমরা এসেছি যে যেহেতু আমাদের দেশে একটি পার্ট, যে অপহরণের একটি মামলা রুজু হয়েছে, তার পার্ট হিসাবে আমরা এখানে এসেছি। আমরা তাদের সাথে বসে অনেক বিষয়ে কথা বলেছি, অনেক বিষয়ে কথা বলেছি। আমি মনে করি যে আমরা তদন্তের স্বার্থে অনেক কিছু আমরা এখন বলতে পারছি না। এবং আমরা দেখলাম যে মানে কলকাতার সিআইডি অন্যান্য পুলিশরা খুবই আপ্রাণভাবে চেষ্টা করেছে তারা ওই যে কোনো ভাবে
স্যার, শেষ প্রশ্ন,
ফয়সালকে কি অ্যারেস্ট করা হয়েছে? ফয়সালকে কি অ্যারেস্ট করা হয়েছে?
এই মামলার
আমরা এখনো এরকম আমরা আমরা আমাদের আমাদের কাজ চলছে, আমাদের কাজ চলছে। আমরা আমাদের মানে এইসব বিষয় যখন যেটা পাবো আমরা, আপনারা জানেন আমরা এখানে 3 সদস্য এসেছি। আমাদের কিন্তু আরো আয়ু সহ আমরা আরেকটি গ্রুপ কিন্তু কাজ করতেছে বাংলাদেশিরা, তারা অন্যান্য আসামিদেরকে ধরা এবং তারা ওই জায়গায় কিন্তু তারা আছে। কারণ আমরা সবাইকে নিয়ে আসি না, আমরা ওইখানে যে আমাদের রিমান্ডে আসামি আছে সেই আসামিদেরকে বিভিন্ন জায়গায় যাওয়া, পরিদর্শন করা এবং তাদের তদন্ত কাজ সম্পূর্ণ করা, তার জন্য আমরা আইওটি কিন্তু আমরা বাংলাদেশে রেখে আসছি।
স্যার, শেষ প্রশ্ন
তারা কাজ চলছে, তারা কাজ করছে।
স্যার, আলামত নাই কিছু প্রমাণ হইবে সামনে?
স্যার, মার্ডার ওয়েপনকে রিকভার করা গিয়েছে?
আলামত নাই কিছু প্রমাণ সামনে আসবে?
Murder weapon.
আমরা বললাম আমরা কলকাতা পুলিশ আমাদের নিয়ে তো বিভিন্ন জায়গায় গেলেন, তারা দেখলাম নদীর খালের মধ্যে মানে অনেক ফিশারম্যান তারা লাগিয়েছে, তারা কাজ করছে। আমি মনে করি তাদের কাজ দেখে আমরা অত্যন্ত সন্তুষ্ট এবং আমি শীঘ্রই আমি মনে করি তারা পুরোপুরি না হলেও তার অংশ বিশেষ তারা উদ্ধার করতে পারবে।
এমপি কি কারণে খুন হলেন এখনো পর্যন্ত তদন্তে কি পেলেন আপনারা?
এখনো পর্যন্ত তো আপনারা মনে করেন যে অনেকগুলি কারণই থাকতে পারে। যেহেতু আমরা দুই দেশেই, দুটি দেশ আমরা সেখানে তদন্ত করছি। আমরা অ্যাকচুয়ালি কারণটাতে এখন তদন্ত একটু লম্বা প্রক্রিয়া, কারণ দুটি দেশে অপরাধ সংঘটিত হয়েছে। একটি বাংলাদেশের পার্টির পরিকল্পনা হয়েছে এবং সেখানে অপহরণের ঘটনাটি ঘটেছে, আর আর হত্যাকাণ্ডটি ঘটেছে হলো আপনাদের নিউটাউনের একটি আলিশান বাড়ি। যেহেতু একটি লম্বা দীর্ঘ প্রক্রিয়া, এখনই স্পেসিফিক এই মুহূর্তে আমরা দুই পক্ষে কাজ করছি। এই মুহূর্তে আমি স্পেসিফিক।